দেশপ্রেমিকদের জন্য এই দেশ না, তাদের অবস্থান ওপারে। তাই তো সবাইকে ছেড়ে ওপারে পাড়ি জমালেন ওসমান হাদি। আর কখনো গর্জে উঠবে না অন্যায়ের বিরুদ্ধে তার বলিষ্ঠ কণ্ঠস্বর। আর কেউ গলা ফাটিয়ে নামবে না রাজপথে। ধীরে ধীরে সব চলে যাবে নষ্টদের দখলে। অথচ যোগ্যতা অনুযায়ী তিনি চাইলে আয়েশি জীবন কাটাতে পারতেন বিদেশে। তার শিক্ষাগত যোগ্যতা এবং সামর্থ্য দুটোই ছিল, কিন্তু তিনি বেছে নিয়েছিলেন লড়াইকে, বেছে নিয়েছিলেন রাজপথকে। দেশের জন্য লড়াই করেছেন, লড়েছেন মানুষের জন্য। স্বপ্ন দেখেছিলেন নতুন এক ইনসাফের বাংলাদেশ। জুলাই যোদ্ধাদের অনেকেই ক্ষমতা পাওয়ার পর নানা অপকর্মে জড়িয়ে পড়লেও তিনি ছিলেন সবার থেকে আলাদা। গত এক বছরে ছিল না দুর্নীতির ছিটে ফোটাও। শুধু চেয়েছিলেন নতুন এক বাংলাদেশ গড়তে। হাদিরা এমনই, তারা ক্ষণিকের জন্য আসেন আর সবাইকে কাঁদিয়ে চলে যান। তবে ফিনিক্স পাখি হয়ে ফিরে আসেন বারবার। হাদিরা কখনো ধুলোয় মিশে যায় না। জীবনানন্দের শালিকের বেশে তারা আবারও ফিরে আসবে এই বাংলায়। কখনো ফিরে আসবে শঙ্খচিল হয়ে, আবার কখনো রাজপথে তারা ফিরবে পূর্ণ যৌবন নিয়ে। তবু একদিন মুক্ত স্বাধীন করে ছাড়বে এই বাংলাদেশকে। আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবারের এই দিনটি চিরদিন লেখা থাকবে হাদির নামে। এই দিনটির রাতেই সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে মৃত্যুর কাছে পরাস্ত হন হাদি। তবে নিজ জীবনে পরাজিত হননি তিনি। এত কম সময়ে পুরো দেশের ভালোবাসা পেয়েছেন এমন নেতা হয়তো খুব কম আছে, কারণ হাদিরা যুগে যুগে একবার আসেন। ওসমান হাদীকে পূর্বে তেমন কেউ না চিনলেও দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে গণঅভ্যুত্থানের পর তিনি আলোচনায় আসেন। এত অল্প সময়ে মানুষের এত ভালোবাসা পাওয়া সৌভাগ্যবান এক নাম শরীফ ওসমান হাদি। কিন্তু দেশপ্রেমিক সেই মানুষটাকে ধরে রাখতে পারেনি বাংলাদেশ। অকালেই দেশের শত্রুদের রোষানলে পড়লেন তিনি। জুলাই আন্দোলনে সক্রিয় ভূমিকার কারণে শরীফ ওসমান হাদী ব্যাপক পরিচিতি লাভ করেন। বিশেষ করে জুলাইয়ের আন্দোলনের সময় উত্তপ্ত রামপুরা এলাকায় অবস্থান করে রাজপথে সোচ্চার ছিলেন তিনি। অভ্যুত্থানের সবচেয়ে সংকটময় উত্তাল দিনগুলোতে নিজের অন্তঃসত্ত্বা স্ত্রীকে বাড়িতে রেখে তিনি রাজপথে নির্ঘুম রাত কাটিয়েছেন। আর এখন সেই স্ত্রী কিংবা সন্তান পথ চেয়ে থাকবে হাদির জন্য। হাদি শুধু একজন নেতা নন, তিনি একজন জননেতা। তিনি সাধারণ মানুষের কণ্ঠস্বর। তার আগে হাদি ছিলেন ইংরেজির শিক্ষক। তিনি দীর্ঘদিন ধরে সাইফোর্স কোচিং সেন্টারে শিক্ষকতা করেছেন। রাজনীতির পাশাপাশি তিনি একটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতাও করতেন। তার দিক নির্দেশনায় ইংরেজি শিখে অসংখ্য শিক্ষার্থী বর্তমানে বিশ্বের বিভিন্ন প্রান্তে কর্মরত আছেন। তারাও আজ শোকাহত তাদের প্রিয় শিক্ষকের প্রয়াণে। হাদির পৈতৃক নিবাস ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায়। তার বাবা একজন মাদ্রাসার শিক্ষক ও ইমাম। এমন একটি পরিবারের সন্তান হিসেবে বেড়ে ওঠা হাদি সবসময় বলতেন, সত্য বলার সাহস তিনি তার বাবার কাছ থেকেই উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। আজ তিনি তার সেই সাহসী বাবার কাছেই চলে গেছেন। ছোট থেকেই মেধাবী হাদি স্কুল জীবনেই লেখালেখির জন্য একাধিক জাতীয় পুরস্কার অর্জন করেছেন। তিনি পড়াশোনা করেছেন নেসারাবাদ কামিল মাদ্রাসায়। এরপর হাদি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। মাদ্রাসার ছাত্র হওয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাকে নানা ট্যাগের শিকার হতে হয়েছিল।
নিপীড়ন সহ্য করার পাশাপাশি তাকে বারবার শিবির আর হেফাজত তকমাও সইতে হয়েছে। দুই হাজার চব্বিশে এসে তিনি জুলাই আন্দোলনে জড়িয়ে পড়েন, পরিচিত হন একজন সম্মুখ সারির নেতা হিসাবে। এরপর দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানের চেতনাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতেই ওসমান হাদি ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠা করেন। তার লক্ষ্য একটি শোষণমুক্ত সমাজ গড়া এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রামকে আরও জোরদার করা। এরপর থেকে পেয়েছেন মানুষের প্রশংসা। তার আগ্রাসী কথাবার্তা আর কঠোর সমালোচনা ফ্যাসিবাদের দোসরদের পছন্দ হতো না, তবু মানুষের ভালোবাসা পেয়েছেন দেদারসে। মানুষ ভেবে নিয়েছিল যা কেউ একজন তাদের কথা বলছে, তাদের মনের কথা উচ্চারণ করছে। যৌক্তিকভাবে তিনি সত্যকে সবার সামনে তুলে আনতেন, কিন্তু কে জানতো এই কণ্ঠস্বরকে থামিয়ে দেওয়া হবে এভাবে। তার সাহসিকতা, জবাবদিহিতা, জনপ্রিয়তা আজ অনেকের অনুপ্রেরণা। লাখো তরুণ এখন হাদি হতে চায়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল এই তরুণ নেতার। তবে এর আগেই তিনি চলে গেলেন মহান আল্লাহর দরবারে। অকালেই পতন হলো বাংলাদেশের এক নক্ষত্রের। সশরীরে না থাকলেও হাদি থাকবেন মানুষের হৃদয়ে, দেশপ্রেমিক মানুষের মনের গহীনে।